এই গোয়ালঘর থেকে পঁচিশ মন ওজনের বিশাল বড় একটি গরু বের করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু দড়ি নিয়ে রেডি আছে। কাকা, এখন গরু বের করবেন?
জি, এখনই বের করব।
আহ, এখানে তো অনেকগুলা গরু দেখতে পাচ্ছি, এখানে নাকি পঁচিশ মন ওজনের একটা আছে, সেটা বের করবেন?
জি জি, পঁচিশ পনেরোটা বের করব আমরা, এখনই বের করবো। আপনার একটু সাইডে দাঁড়ালে আমরা নাহলে
আচ্ছা আচ্ছা, তাহলে বের করেন, একটু সাবধানে বের করেন, ঠিক আছে?
সাবধানে আপনার।
সেই বিশাল বড় গরু এখন বের করা হচ্ছে। এই যে কাকারা কিন্তু যাচ্ছে এখনই। পঁচিশ মন ওজনের গরু বের করার জন্য কিন্তু সবাই প্রস্তুত নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখনই বের করা হবে সেই গরু। এই সাইডে যান আপনারা, এই দড়ি দড়ি ডবল লাগান, দড়ি দড়ি ডাবল লাগান। ও রে মাশাআল্লাহ, এই বিশাল বড় গরু তো। দেখেন দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন দড়ি দড়ি ভালো করে ধরেন ভাই, দড়ি ভালো করে ভালো করে ধরেন। এই দেখেন সাবধানে, ওই ওই জায়গায় বাঁধেন, ওই জায়গায় বাঁধেন। গত কোরবানি ঈদে যশোরের ভাইজান নামে একটি গরু সারা দেশের মানুষের নজর কেড়েছিল। সেই গরুর মালিক কাজল ভাই, তার খামারে এবারও পঁচিশ থেকে তিরিশ মন ওজনের বেশ কয়েকটি গরু আছে। আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো এই বড় গরুর গল্প। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই যে পঁচিশ মন বিশ মন, ওইটাও মনে হয় এরকম হবে।
হ্যাঁ
তাই এত বড় বড় গরু আপনি কি খাওয়ায় তৈরি করতেছেন বলেন তো?
ভাই, আমি মানে সতেরো সালের থেকে একই খাবার খাওয়াই। মানে এটা হলো আস্ত বুট কিনি, আমাদের এই জায়গায় বুট বলে, গম কিনি, ভুট্টা কিনি, আর সরিষার খোল, র্যাপসিড, আর ওটাও একটা খোল, এবং সয়াবিন খোল, এই সবগুলো মিক্সার করে একসাথে করে এই এইগুলো দানা হিসেবে খাওয়া। আর এমনি ঘাস আর বিচলি তো আছেই।
তা আপনার গত বছরের যে যশোরের ভাইজান বিক্রি করছিলেন, তারপরেই এই গরুগুলা ওঠানো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, তারপরে ওটা
তো এখন আমাদের মানে এই গরুগুলার একটু ওয়েটটা বলেন, কোনটার কয় মণ হইতে পারে, মানে আপনার ধারণা বিক্রি করতে চাচ্ছেন?
আসলে এটা তো আমার এই জায়গায় স্কেল নাই, মানে আনুমানিক একটা ইয়ে করে এটা এক হাজার কেজি প্লাস আছে, এটা প্রায় কাছাকাছি।
এটা জাত কি মানে গরুর?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু হলো ফ্রিজিয়ানের ফ্ল্যাগ বি বীজ দিয়া, মানে দুইটা যৌথ হয়েছে।
আর এটা কয় মণ হতে পারে?
এইটা হলো নয়শো কেজি বা প্লাস, নয়শো কেজি প্লাস আছে আর কি। আমি দুই হাজার পঁচিশের কোরবানি উপলক্ষে যে ষোলোটা গরু তৈরি করছি, এটা আমার আসলে অর্গানিক খাবার খাওয়ায়। অর্গানিক বলতে আমার জমিতে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস এবং বিচালি এটা যায়। এর পাশাপাশি আমি আস্ত গম, বুট, ভুট্টা, তারপরে খোল মানে সরিষার খোল বা র্যাপসিড খোল এবং সয়াবিন খোল, এটা একসাথে করে মিক্সার করে ভাঙাই, আমি নিজেই তৈরি করে খাওয়াই। আমি বাজারের ফিড এগুলো ব্যবহার করি না। ষোলোটা গরুই কোরবানির উপযোগী এবং এই ষোলোটা গরুই বিক্রয় করার ইচ্ছা আছে। কেউ আমার খামার থেকে গরু নিতে চাইলে আমার খামারে আসার ঠিকানা গ্রাম সীতারামপুর, পোস্ট রাজারহাট, যশোর সদর, যশোর। এবং আমার mobile number zero one double seven five two zero eight zero eight one. আমার নাম মোহাম্মদ কাজল হোসেন।
আমার তো মারি ফেলাইতো। আমি আমার তো আমি তো দিছি। তুই লাভ।